আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে দেখাবো তেলে ভাজা কেক। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই এই কেকটা তৈরি করা যাবে। আপনাদের হাতের কাছে থাকা উপকরণ দিয়েই এই কেকটা খুব সহজেই বানাতে পারবেন। মাত্র একটি ডিম আর আটা দিয়ে খুব সহজেই অনেকগুলো কেক তৈরি করা যায়। তো চলুন দেখা যাক। তো আমি এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই তিরিশ মিনিট আগে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম ভ্যানিলা এসেন্স। এবার ডিম আর চিনি ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ চিনি গলে না যায়। কিছুক্ষণ ফেটানোর পর একটা ডিমের ভিতরে একটা ফোমি ফোমি ভাব চলে আসবে। এ পর্যায়ে আমি অ্যাড করব এক চিমটি লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এবার ভালোভাবে মিশিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ সয়াবিন তেল। আমি এখানে হাফ কাপ আটা ব্যবহার করেছি। আমি হাফ কাপ আটা একবারে ব্যবহার না করে তিনবারে অল্প অল্প করে ব্যবহার করেছি। ডিমের সাইজ অনুযায়ী আটাটা কম বেশি লাগতে পারে। এমন আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার হাতে তেল মেখে নিব, তা নাহলে এটা হাতে লেগে যাবে। এবার আমি একটা চেপে গোল শেপ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে তেলটা একেবারেই ঠান্ডা থাকবে। এভাবে আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি।
চার শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এবার আমি একটা চামচ দিয়ে সবগুলো বানিয়ে নিচ্ছি। কেকটা বানানো কিন্তু একেবারেই সহজ।
একইভাবে বাকিটাও আমি বানিয়ে নিয়েছি। আমার এই রেসিপি ফলো করলে আপনাদের কেকও পারফেক্ট হবে ইনশাআল্লাহ। কেকগুলো আমার হয়ে গেছে, এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।